আজকের আলোচনা বিষয় রবীন্দ্রনাট্য মালিনী। আজকে এই মালিনী নাটক সম্পর্কে আমরা মোটামুটি একটা স্বচ্ছ ধারণা নেওয়ার চেষ্টা করব, যে মালিনী নাটকের রচনাকাল থেকে শুরু করে অভিনয়, এছাড়াও যে আমরা রচনাকাল, রচনাস্থান থেকে শুরু করে চরিত্র, অনুবাদ, এইসব বিষয়ে আলোচনা করব। যাই হোক, কথা না বাড়িয়ে আলোচনাটি শুরু করা যাক। রবীন্দ্র নাটকের প্রকাশকাল 1896 খ্রিস্টাব্দ। এই নাটকটি আপনারা জানেন যে এটি একটি কাব্যনাট্য। যদি পরীক্ষা আসে যে এটি কী জাতীয় নাটক, তাহলে অবশ্যই কাব্যনাট্য। কখনো কখনো পরীক্ষা আসতেই পারে যে এই নাটকের ছত্র সংখ্যা কত। এই নাটকের ছত্র সংখ্যা 959টি, 959টি। এবং এই নাটকটি কিন্তু সমিল প্রবাহমান পয়ার ছন্দে কিন্তু রচিত, আপনাদের বলে রাখা ভালো। এবং এটা অন্তত বলা উচিত যে এই নাটকটি কিন্তু রবীন্দ্রনাথ স্বপ্নলব্ধ কাহিনী থেকেই নেওয়া, অর্থাৎ রবীন্দ্রনাথ স্বপ্নে এর কাহিনী পেয়েছিলেন। এবং এই নাটকটির চারটি দৃশ্যে আপনারা জানেন বা হয়তো না জেনে থাকলে অবশ্যই জেনে রাখুন। তো যাই হোক, আলোচনাটি শুরু করা যাক। একটু বেসিক বললাম, এবার শুরু করা যাক। এই নাটকের চরিত্র কারা কারা এই নাটকের চরিত্র রয়েছেন দেখুন: মালিনী, উগ্রসেন, সুপ্রিয়, ক্ষেমঙ্কর, রাজা, মহিষী, কাশ্যপ, চারুদত্ত, সোমাচার্য, যুবরাজ, ব্রাহ্মণগণ, প্রতিহারী এবং পরিচারক বর্গ। এই নাটকের অনেক চারটি যেহেতু দৃশ্য প্রথমে উল্লেখ করেছি, তো এই চারটি দৃশ্য কিন্তু চারটে জায়গায় ঘটনাস্থল রয়েছে। অর্থাৎ এই নাটকের ঘটনাস্থল কোথায় এবং এই নাটকের প্রত্যেকটা ঘটনাস্থলের প্রথম এবং শেষ দৃশ্যের বক্তাকে, এগুলো একটু জেনে নিই। যে রবীন্দ্রনাথের যে নাটকের প্রথম দৃশ্য, এর প্রথম দৃশ্যের ঘটনাস্থল হচ্ছে রাজন্তপুর। এর প্রথম সংলাপ এর বা বক্তা হচ্ছে কাশ্যপ এবং শেষ সংলাপ বলছেন রাজা। ঠিক দ্বিতীয় দৃশ্যের ঘটনাস্থল কোথায়, যে এটি হচ্ছে মন্দির প্রাঙ্গণে ব্রাহ্মণগণ। এর প্রথম বক্তা অবশ্যই ব্রাহ্মণগণ এবং শেষ বক্তা ক্ষেমঙ্কর। তৃতীয় দৃশ্যের ঘটনাটি কোথায় সংঘটিত হচ্ছে, যে অন্তপুরের মহিষী, অর্থাৎ প্রথম সংলাপ মহিষী এবং ওই দৃশ্যে শেষ সংলাপও বলছেন বা বক্তা কিন্তু মহিষী। চতুর্থ দৃশ্যটি দেখে নিই। চতুর্থ দৃশ্য কিন্তু এটি রাজ উপবন, মালিনী পরিচারিকা বর্গ ও সুপ্রিয়, এটা ঘটনাস্থলের নাম। প্রথম সংলাপ কিন্তু বলছেন মালিনী এবং শেষ সংলাপও মালিনী। এবার যদি আমরা নাটকে কখনো পরীক্ষা আসে যে মালিনী নাটকের প্রথম বক্তা এবং শেষ বক্তাকে, তাহলে আমরা কি বলবো, আগেরগুলো ঘটনাস্থলের অনুযায়ী বলা হয়েছিল, এবার প্রথম মানে সামগ্রিকভাবে যদি বলা হয়, সামগ্রিকভাবে প্রথম বক্তা হচ্ছে কাশ্যপ এবং শেষ বক্তা হচ্ছে মালিনী। এই নাটকটির পাণ্ডুলিপি সম্পর্কে আমরা জেনে নিই। মালিনী এই পাণ্ডুলিপিটি কিন্তু এখনও অনাবিষ্কৃত, তবে সম্ভবত একটি বই থেকে পেয়েছি, সেখানে লেখা আছে সম্ভবত রবীন্দ্রনাথ প্রভাত কুমার মুখোপাধ্যায়কে এই পাণ্ডুলিপিটি দান করেছিলেন।
তবে রবীন্দ্র এই নাটকটির সংস্করণ সম্পর্কে একটু জেনে নিই। রবীন্দ্রনাথ যখন জীবিত ছিলেন সেই জীবিতকালের মধ্যে নাটকটির কিন্তু তিনটি সংস্করণ হয়েছিল। রচনাকাল নিয়ে পরীক্ষা আসে কখনো কখনো। তবে রবীন্দ্রনাথ এই মালিনী নাটকের রচনাকাল সম্পর্কে কিন্তু সঠিক তথ্য পাওয়া যাচ্ছে না। কি পাওয়া যাচ্ছে যে মানে অনুমান করা যাচ্ছে যে অন্যান্য যে রচনা, সেই রচনাগুলো যখন প্রকাশক্রম অনুযায়ী দেখা যাচ্ছে যে মালিনী নাটকটি যে চৈতালি যে কাব্যগ্রন্থ ঠিক তার পূর্বে রচিত। আরেকটি তথ্য পাওয়া যাচ্ছে যে রবি রশ্মি গ্রন্থের লেখক চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায় তিনি কি বলছেন দেখে নিন, যে 1302 বা 1303 সালে, মানে 1896 খ্রিস্টাব্দে যখন কবি উড়িষ্যায় ছিলেন সেই সময়ে সেইখানে লেখা, অর্থাৎ লেখার স্থান এবং কোথায় বসে লেখা সেটা কিন্তু আমরা জানতে পারছি। এবার একটু জেনে নেই যে রচনা স্থান, এই নাটকটি তিনি কোথায় বসে লিখছেন। রবীন্দ্র কথাটি আমরা দেখে নেব যে রবীন্দ্রনাথ যখন এই নাটকটি পাঠ করছিলেন সেখানে অনেকে উপস্থিত ছিলেন এবং সেই সময় কথা প্রসঙ্গে কিন্তু তিনি বলছেন যে লোকেনের ওখানে বসে বসে লেখা, অর্থাৎ লোকেন পালিতের যেখানে ছিলেন সেই লোকেন পালিতের ওখানে বসে বসে লেখা। তবে সেখানে কারা কারা উপস্থিত ছিলেন সেটা হচ্ছে 1911 খ্রিস্টাব্দে যখন ওই নাটকটি সম্পর্কে উনি আলোচনা করছেন তখন উপস্থিত ছিলেন অজিত কুমার চক্রবর্তী, সত্যেন্দ্রনাথ দত্ত, সুকুমার রায়, চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ক্ষিতিমোহন সেন। অর্থাৎ ক্ষিতিমোহন এদের সামনেই তিনি বলছেন যে এই নাটকটি লোকেনের ওখানে বসে বসে লেখা। এরপর উৎস ও প্রেরণা। রবীন্দ্রনাথ জানি আমরা এই নাটকটি কিন্তু তিনি তার স্বপ্নলব্ধ কাহিনী অবলম্বনে, কিন্তু এই নাটকটির কাহিনী তিনি কোথা থেকে সংগ্রহ করেছিলেন? রবীন্দ্রনাথ বলছেন যে এই নাটকটি রবীন্দ্রনাথের এই নাটকটি সংগ্রহ করেছিলেন যে বৌদ্ধ সাহিত্য মহাবস্তুবাদানের একটি অংশ মালিন্য বস্তু থেকে। কিন্তু তিনি এই বৌদ্ধ সাহিত্যটি কিন্তু রবীন্দ্রনাথ পড়েননি, তাহলে তিনি কোথা থেকে পেলেন? অবশ্যই তিনি পেলেন ডক্টর রাজেন্দ্রলাল মিত্রের একটি বই The Sanskrit Buddhist Literature of Nepal গ্রন্থের একটি অংশ মহাবস্তু অবদান বলে একটি জায়গা আছে, সেই অংশটি যখন হরপ্রসাদ শাস্ত্রী তার একটি সংক্ষিপ্ত রূপ দিয়েছেন the story of Malini, অর্থাৎ the story of Malini যেটা হরপ্রসাদ শাস্ত্রীর কৃত, সেই অংশ থেকেই রবীন্দ্রনাথ কিন্তু এই মালিনী নাটকের কাহিনী নিয়েছেন। অন্তত অনেকে হয়তো জানেন, দেখবেন যে অনেকে জানেন যে ডক্টর রাজেন্দ্র প্রসাদের The Sanskrit Buddhist Literature of Nepal গ্রন্থ থেকে বলে থাকেন যে রবীন্দ্রনাথ এই কাহিনী নিয়েছেন। আসলে তা নয়, সেই অংশেরই একটি অংশ, সেটি যখন হরপ্রসাদ শাস্ত্রী সংক্ষিপ্ত আকারে বর্ণনা করছেন সেই অংশের নামটি হচ্ছে the story of Malini, সেই অংশ থেকে কিন্তু রবীন্দ্রনাথ এই মালিনী কাহিনী গ্রহণ করছেন। প্রথমেই বলেছি যে এই নাটকটি রবীন্দ্রনাথের স্বপ্নলব্ধ এবং রবীন্দ্রনাথের কথাই আমরা জেনে নেব যে তিনি নাটকের সূচনাতে কি বলছেন, তাহলে আমরা শিওর হয়ে যাবো যে রবীন্দ্রনাথ সত্যি কি স্বপ্নলব্ধ কাহিনী থেকে নিয়েছেন নাকি আমরা মন গড়া কোনো কথা বলছি। কিন্তু আসলে দেখে নিই কি বলছে।
যে মালিনী নাটিকার উৎপত্তির একটি বিশেষ ইতিহাস আছে, সে স্বপ্নসূচিত। কবি কঙ্কনকে দেবী স্বপ্নে আদেশ করেছিলেন তার গুণ কীর্তন করতে। আমার স্বপ্নে দেবীর আবির্ভাব ছিল না, ছিল হঠাৎ মনের একটা গভীর আত্মপ্রকাশ ঘুমন্ত বুদ্ধির সুযোগ নিয়ে। অর্থাৎ আমরা রবীন্দ্র কথার মধ্য থেকেই আমরা জানছি যে রবীন্দ্রনাথ এই নাটকটি তিনি স্বপ্নলব্ধ কাহিনী থেকেই লিখছেন। এরপর এই নাটকটির অনুবাদ প্রসঙ্গে আমরা জেনে নেব যে রবীন্দ্রনাথ কিন্তু নিজেই এই নাটকটি অনুবাদ করছেন কত সালে, যে 1912 সালে। তবে চারটি দৃশ্যই তিনি অনুবাদ করছেন, তবে এই নাটকটির তর্জমাটা করছেন তিনি কিন্তু মূল অনুসারী, অর্থাৎ মূলানুসারী ভাবেই করছেন। আর এই নাটকটি কোথায় কীভাবে থাকছে দেখুন, কোন কাব্যগ্রন্থের অন্তর্গত হচ্ছে, যে 1917 সালে স্যাক্রিফাইস অ্যান্ড আদার প্লে গ্রন্থে যখন প্রকৃতির প্রতিশোধ সন্ন্যাসী নামে, বিসর্জন স্যাক্রিফাই নামে এবং রাজা ও রানী the king of the queen এর তর্জমার সঙ্গে একত্রে মালিনীর নতুন তর্জমাটি মালিনীর নামে প্রকাশিত, সেই গ্রন্থের অন্তর্ভুক্ত হচ্ছে। এবং রবীন্দ্রনাথ কিন্তু এই যে অনুবাদটি 1916 সালে কিন্তু কবি যখন যাত্রাকালে এটি কিন্তু রচনা করছেন। তবে এই নাটকটি রবীন্দ্রনাথ কোথায় কোথায় সংযোজন এবং বিয়োজন কি করেছিলেন দেখতে দেখিনি। অনুবাদের ক্ষেত্রে যে দ্বিতীয়বার এই তর্জমাকালে মূলের চারটি দৃশ্য দুটি দৃশ্যে রূপান্তরিত হচ্ছে এবং দীর্ঘ সংলাপগুলো কিন্তু সংক্ষিপ্ত আকার পাচ্ছে এবং মূল বাংলা কাব্যনাট্যের প্রথম যে তিনটি দৃশ্যের অবলম্বনের মালিনী নাটকের যেটি ইংরাজির প্রথম দৃশ্য বা প্রথম অঙ্ক রচিত হচ্ছে, আর তৃতীয় দৃশ্যটি খুব সংক্ষিপ্ত করছেন এবং মূলে উপস্থিত একটি গৌণ চরিত্র যেটি রাজকুমার, সেটি কিন্তু এই নাটকে, ইংরেজি নাটকে সংযোজিত হচ্ছে। এই নাটকটির অভিনয় সম্পর্কে জেনে নিই। রবীন্দ্রনাথের এই নাটকটির প্রথম অভিনয় সম্ভবত 1909 খ্রিস্টাব্দের 8ই ফেব্রুয়ারি, যদি বাংলায় দেখি 26শে মাঘ মঙ্গলবার 1316 খ্রিস্টাব্দে এই নাটকটি অভিনীত হচ্ছে। তবে অভিনয়টা কোথায় অভিনয় হচ্ছে, যে শান্তিনিকেতনে ব্রহ্মচর্যাশ্রমের প্রথম ছাত্র দলের অন্যতম সদ্য বিবাহিত, কে সদ্য বিবাহিত? রবীন্দ্রনাথের পুত্র রথীন্দ্রনাথ ও তার নববধূ প্রতিমা দেবীকে যথোপযুক্ত অভ্যর্থনা জ্ঞাপক ভাবে বা অভ্যর্থনা জ্ঞাপকের জন্য কিন্তু এই নাটকটি প্রথম অভিনীত হচ্ছে। কিন্তু সাল নিয়ে একটু কনফিউশন আছে, অনেক ক্ষেত্রে অনেক রবীন্দ্রনাথের অনেক রচনা নিয়ে অনেক অভিনয় নিয়ে কি বলবো একটা কনফিউশন থাকে। যাই হোক, আমরা সেই কনফিউশন দূর করতে পারিনি, কিন্তু এখানে যে সালটা পাওয়া গেছে সেটা বলা হলো। তবে এখান থেকে সম্ভবত বলা মানে বুঝতে পারছেন কনফিউশন থাকছে। এই নাটক মালিনীর নাটকের আলোচনাটি এখানেই মোটামুটি সমাপ্ত হলো। তবে আমরা এই নাটক থেকে অনেক রকম প্রশ্ন আসতে পারে, মালিনী কী জাতীয় নাটক, প্রকাশকাল কত, রচনা স্থান কত, কোথা থেকে, এই নাটকের কাহিনীটি কী ধরনের, মানে স্বপ্নলব্ধ, প্রথম অভিনয় কত, মালিনী নাটকের অনুবাদকে, এই যে বিষয়গুলো এখানে উঠে আসছে।
তো আশা করবো এই নাটকে মালিনী নাটক সম্পর্কে এর বাইরে কোনো প্রশ্ন আসার কোনো সম্ভাবনা নেই, যদি কখনো কোনো প্রশ্ন এখান থেকে এসে থাকে তো। তাই আপনাদের বলবো যে এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং শিওর যে এত তথ্য আপনি এক জায়গায় আর কোথাও পাবেন না। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এমন ভিডিও করা হবে এবং যেগুলো হয়তো আপনাদের ভীষণ ভীষণ উপকারে আসবে। ধন্যবাদ।